রেস্টুরেন্ট স্টাইল Thai স্যুপটা কীভাবে আমি ঘরে বসে খুব সহজে বানিয়ে নিয়েছিলাম, সেটা বানানোর জন্য আমি কি কি ব্যবহার করেছিলাম, আমার রেসিপিটা ফলো করলে তোমরাও চাইলে রেস্টুরেন্টে না গিয়ে ঘরে বসেই খুব সহজে মজাদার থাই স্যুপটা বানিয়ে নিতে পারো। আর থাই স্যুপটার সাথে ছিল মুচমুচে স্প্রিং রোল। রেসিপিটা জানতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। থাই স্যুপটা বানানোর জন্য প্রথমে আমি তিনটা মুরগির ডিম নিয়ে সেখান থেকে কুসুমগুলো সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছিলাম। থাই স্যুপ বানাতে হলে শুধু ডিমের কুসুমই ইউজ করতে হয়। আর এটা হচ্ছে থাই স্যুপ বানানোর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে লেমন গ্রাস বা থাই পাতা। আমি লেমন গ্রাসের যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে একটু থেতলে নিয়েছিলাম যেন সুন্দর গন্ধ বের হয়। তার সাথে কয়েকটা থাই পাতা আর চার টুকরোর মতো দেশি আদা নিয়ে নিয়েছিলাম। আমার কাছে চাইনিজ আদাটা ছিল না, তাই দেশি আদাটাই ইউজ করেছিলাম। এখানে আমি can mushroom নিয়েছিলাম। এই মাশরুমগুলো ক্যানের মধ্যে থাকে আর এই মাশরুমগুলো কিন্তু বাইরে রেস্টুরেন্টে ইউজ করা হয়। আমি যেহেতু রেস্টুরেন্ট স্টাইল বানাবো তাই এই মাশরুমগুলো ইউজ করেছিলাম। মাশরুমগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। এই ক্যান মাশরুমগুলো তোমরা যে কোনো কনফেকশনারি বা সুপার শপেই খুঁজে পাবা। স্যুপে ইউজ করার জন্য আমি একটা বাটিতে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। স্যুপ বানাতে যা যা লাগবে সব কিছু একসাথে গুছিয়ে নিলাম। এখানে সয়া সস নিয়েছিলাম, তার সাথে টমেটো সস, মুরগির মাংস হাড় ছাড়া একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। তার সাথে তিনটা ডিমের কুসুম নিয়েছিলাম, নিয়েছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু থাই স্যুপে ইউজ করলে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম। তার সাথে গোলমরিচের গুঁড়ো, টুকরো করা মাশরুম, লেবু এক টুকরো, তার সাথে লেমন গ্রাস, থাই পাতা, কাঁচামরিচ আস্ত নিয়েছিলাম, তার সাথে আদা কুচি, সাথে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটাও সব কিছু একদম রেডি করে নিয়েছিলাম। এখন একটা শুকনো কড়াই, মানে গ্যাসের চুলা অন করা ছাড়া একটা ঠান্ডা কড়াইয়ের মধ্যে সবগুলো জিনিস একে একে দিয়ে দিব। ডিমের কুসুম, চিকেন, চিংড়ি মাছ, কুচি করা মাশরুম, চার টুকরো আদা, লেমন গ্রাস, থাই পাতা, এক কাপের মতো টমেটো সস ইউজ করেছিলাম। আমি এটা একদম আমার চোখের আন্দাজে ইউজ করেছিলাম। এতে সয়া সস দিয়ে দিয়েছিলাম দুই চামচের মতো, এটাও একদম আমি আমার চোখের আন্দাজে দিয়ে দিয়েছিলাম। সাথে পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এতে যে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। সাথে এক বাটি জল মিশিয়ে সবগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। এতে পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম এক চামচের মতো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে স্যুপের পরিমাণে জল দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য আমি এখানে চারটে কাঁচামরিচ ইউজ করেছিলাম। কাঁচামরিচ থেকে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। সাথে এখানে আমি এক টুকরো লেবুর রসও দিয়ে দিয়েছিলাম। সব কিছু খুব সুন্দরভাবে অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নিচ্ছিলাম।
চুলার আঁচটা বাড়িয়ে স্যুপটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এইদিকে স্যুপটা রান্না হতে হতে আমি সেদিনের জন্য স্যুপের সাথে খাওয়ার জন্য এখানে স্প্রিং রোল নিয়েছিলাম। এগুলো হচ্ছে গোল্ডেন হারভেস্টের মিনি চিকেন স্প্রিং রোল। এই স্প্রিং রোলগুলো একদম রেডি করা থাকে। কড়াইতে শুধু অনেকটা পরিমাণে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর সবগুলো স্প্রিং রোল এতে একে একে দিয়ে দিলাম। কিছু একসাথে রেডি করা থাকে বলে এটা রান্না করতে বেশি একটা সময় লাগে না। পাঁচ মিনিটের মধ্যে সুন্দর মুচমুচে ভাজা হয়ে গিয়েছিল। এইদিকে আমার মুচমুচে স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, তার সাথে আমার থাই স্যুপটাও একদম রেডি। নামানোর আগে উপর থেকে আমি একদম অল্প সামান্য পরিমাণে ধনেপাতা ইউজ করেছিলাম। ধনেপাতা ইউজ করলে সুন্দর ফ্লেভার হয়। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার রেস্টুরেন্ট স্টাইল গরম গরম ধোয়া থাই স্যুপ একদম রেডি। স্যুপটা আমি একটা সুন্দর বাটিতে সার্ভ করে নিলাম। স্যুপটাতে তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি, মাশরুম, চিকেন সব কিছুতে একদম ভরপুর। বাসায় রেস্টুরেন্টের মতো থাই স্যুপ বানানোর একটা সুবিধাই হচ্ছে এখানে যত মন চায় তত চিকেন, চিংড়ি এগুলো ইউজ করা যায়। রেস্টুরেন্টে কিন্তু ততটা ইউজ করে থাকে না তারা। গরম গরম ধোয়া ওঠা থাই স্যুপ আমার খাওয়ার জন্য একদম রেডি। আমি বাটিতে নিয়ে নিলাম। এখানে ভরপুর চিকেন, চিংড়ি, মাশরুম সব কিছু ছিল, সাথে ছিল মুচমুচে স্প্রিং রোল। স্যুপের সাথে অন্থনের বদলে সেদিন আমরা স্প্রিং রোলটাই খেয়েছিলাম। স্প্রিং রোল দিয়ে স্যুপটা খেতে কিন্তু দারুণ লাগছিল। আর সত্যি বলতে স্যুপটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইল হয়েছিল। স্বাদের দিক থেকেও কিন্তু খেতে রেস্টুরেন্টের থেকে কোনো অংশ কম হয়েছিল না। সাথে মুচমুচে স্প্রিং রোল তো আছেই। তোমরাও চাইলে রেস্টুরেন্টে না গিয়ে খুব সহজে বাসায় বসে আমার রেসিপিটা ফলো করে এভাবে মজাদার থাই স্যুপ বানিয়ে নিতে পারো। এর জন্য তোমরা চাইলে আমার থাই স্যুপের রেসিপিটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। আর আমার ভিডিওটি আজকে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। মজাদার থাই স্যুপ খেতে খেতে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Thanks for watching, bye.